Shakil ভাই, মা বোনদের কষ্টের দিন নাকি শেষ ভাই?
আজকে বাংলাদেশে আজব এক রোবট রুটি মেকার নিয়ে আসলো, যেটাতে আপনি মাছ ভাজি করতে পারবেন, পরোটা বানাইতে পারবেন, বেগুন ভাজি করতে পারবেন।
কি বলেন ভাই, রুটি মেকারে রুটি বানাবো, পরোটা বানাবো, আবার বেগুন ভাজি করতে পারবো?
যে আজকে কাজ করে দেখাইতেছি, একটু ধৈর্য সহকারে দেখেন।
আচ্ছা,
যে যেখান থেকে দেখতেছেন, এই বাংলাদেশে ফার্স্ট টাইম এরকম একটা আজব সিস্টেম বের করছে, যেটাতে হবে বেগুন এবং মাছ ভাজি, করলা ভাজি এবং ডিম ভাজি, ডিম পুষ, এবং একটাতে সব চাপে চাপে রুটি হবে, চাপে চাপে রুটি হবে, চাপে চাপে রুটি করতে পারবেন, পরোটা করতে পারবেন, ভাজি করতে পারবেন, সবই করতে পারবেন একটার ভিতরে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, মানে একটাতে সব সমাধান।
আমি করে দেখাবো, দেখেন।
তো দর্শক দেখেন, এমন একটা রুটি মেকার কিন্তু আসছে বাজারে, যেটাতে আপনারা রুটি থেকে পরোটা, লুচি সবকিছু করতে পারবেন চাপে চাপে। এবং এক পাশে কিন্তু বেগুন ভাজি হচ্ছে, আপনারা চাইলে ডিম, মাছ, করলা ভাজি সবকিছু করতে পারবেন।
এই যে দেখেন ভাইয়া, এই যে আটা রুটি, যা শুধু নরম করে একটু গোল্লাটা করব, 10 মিনিট ডাইকে রাখবো, এরকম ছোট করে একটু বল করব, কোনো নিয়ম নাই, আর একটু সফট রাখবো, দিয়ে এখানে বসাবো।
হুম, আচ্ছা, হুম, ওকে, আচ্ছা,
বসায়া যা শুধু প্রথমে একটা ছোট করে হালকা একটা ছোট চাপ দিব, যেমনই হোক ছোট চাপ দেওয়ার পর এটা উঠাই নিয়ে উল্টাইয়া এটা পাশে বসাই দিয়ে একটা চাপ দিয়ে ধরে রাখবো, বাম হাতের খেলা শুরু হয়ে যাবে।
ওরে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দেখেন এত ইজি, এত বড় সুন্দর একটা রুটি হয়ে গেছে।
দেখেন কত বড় রুটি করলাম, দেখছেন ভাই। এখন বাম হাতের খেলা, যা শুধু ধরবেন
হ্যাঁ, মানে এইটা রুটি তো বেলার প্রয়োজনই নাই, আবার রুটি কিন্তু ছেঁকাও হয়ে যাচ্ছে এটাতে।
ভাই, হয়ে গেছে। এ দেখেন ফুলা শুরু হয়ে গেছে, মানে 5 সেকেন্ড থেকে 10 সেকেন্ড আপনি রুটি তৈরি করতে পারবেন, একটা সফট একটা রুটি হবে। দেখেন কি সুন্দর কালারটাও দেখবেন, এটা দুই দিক থেকে হিট হয়।
হুম হুম হুম, আচ্ছা, মানে উপরে নিচে দুই দিক থেকে হিট হবে।
এটা হলো একটা 10 ইঞ্চি বাংলাদেশে, হ্যাঁ এটা হলো 10 ইঞ্চি একটা রুটি মেকার আসছে, আর একটা আছে 9 ইঞ্চি, যেটা বাংলাদেশ ভাইরাল ডিটিসি কোম্পানি, এই কোম্পানিটা নিয়ে আসছে।
9 ইঞ্চি, দুইটা সাইজ। আচ্ছা, একেবারে ভাইরাল। দেখেন ডিটিসি কোম্পানি কিন্তু নিয়ে আসছে।
একটা হলো 9 ইঞ্চি মাল্টি রুটি মেকার।
হুম,
মাল্টি অর্থ কি ভাই, সবই হবে একটার ভিতরে ভাইয়া।
সবই হবে।
দেখেন আমরা এখানে দেখেন বেগুন ভাজি করতেছি কিভাবে, গ্যাসের চুলায় রান্না করতেছি, তাই না?
রাইট,
এটা কারেন্ট বিল হলে আপনি অবাক হয়ে যাবেন ভাইয়া, মাত্র 150 টাকা প্রতিদিন যদি 2 ঘন্টা করে হ্যাঁ ব্যবহার করি প্রতিদিন, এক মাসের খরচ 150 টাকা ভাই।
মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা খরচ হবে।
এ দেখেন পরোটাতে কেমন ফুলে গেছে, দেখছেন ভাই।
দেখেন, ও রে ভাই,
এখন দূরের থেকে অনেকে দেখতেছে, দেখেন কালারটা, এটা আমরা তেল ছাড়া করলাম, যে চাপ দিয়ে ধরেন আরো তাড়াতাড়ি কাজ হবে।
হুম হুম, আচ্ছা, তেল ছাড়া পরোটা। আচ্ছা আচ্ছা,
আমরা এখানে দেখেন আরেকটা পরোটা করে দেখাবো, এটা রুটি বানাইছি, দেখেন কতটুকু ফুলছে, দেখছেন।
হুম, এই যে দেখেন,
বাংলাদেশে এরকম টুপি টুপি দেখছেন, মা চাচিরা অনেক কষ্ট করে টুপি হয়ে গেছে একদম ফুইলা।
হুম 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 হুম, এত সুন্দর কাজ হয় এটাতে।
আর এটা একটু নিয়ম আছে, এই নিয়মটা যদি কেউ ফলো করে তাহলে তার যদি কখনো রুটি বানায় না, সে রুটি বানায় খাইতে পারবে, বা যাদের বাসায় আছে যে আমি কিনে ধরা খাইছি, আসলে যদি আপনি এরকম গর্তটা কিনেন তাহলে আপনি অরিজিনাল রুটি মেকার কিনছেন, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, গর্তটা।
আর যদি সমানটা কিনেন তাহলে ওটা চাপটি মেকার কিনছেন, তাতে রুটি হবে না।
আচ্ছা দেখেন, এইটাতে কিন্তু গর্ত আছে।
এটা হলো 10 ইঞ্চি আর একটা 9 ইঞ্চি, দুইটা সাইজ করছে ভাই, দুইটাই গর্ত।
হ্যাঁ, দুইটা সাইজ, দুইটাতেই গর্ত আছে। হুম,
আপনার দুইটাই যার একটু বড় লাগে, দেখেন খামিরটা দেখেন এরকম সফট করবেন।
হ্যাঁ,
এই খামিরটার নিয়মটা আমি বলি, এই মেইন হলো এই জায়গায় হলো খামিরটা, খামিরটা করার পরে একটু তেল দিয়ে মাখায়া এরকম টাক্কা করে একটা প্লেট দিয়ে 20 মিনিট ঢাইকা রাখবেন, দম দিতে হবে, কাঁচা পানি করেন বা গরম পানি করেন দুইটাই কাজ হবে।
খামিরটা করতে হবে। হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
দেওয়ার পরে এরকম গুল গুল করে একটু তেল মাখায়া এখানে বসায়, এখানে বসাই দিবেন, বসায় যা শুধু আপনারা ছোট করে একটা হালকা চাপ দিবেন, এটা ছোট করে একটা চাপ দিবেন, চাপ দেওয়ার পরে রুটি হওয়ার পরে এটারে উল্টাইয়া নিয়ে এভাবে উল্টাই দিয়ে এখানে বসাই দিয়ে আপনার হাত দিয়ে হালকা ছোট করে চাপ দেন, হালকা চাপ, আপনার যত ঘুরায় ঘুরায় চাপ দিবেন, দেখেন দেখেন কত সুন্দর ভাই, এটা ঘুরায় ঘুরায় চাপ দেন সব সপে গেলে আবার সুন্দরভাবে দেখো, যত বড় চাপ দিবেন রুটি বেরিয়ে যাবে।
হুম, ওকে, হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হালকা চাপ। কত সুন্দরভাবে রুটি কিন্তু হয়ে যাচ্ছে। এইটা কি চাইলে আপনারা আবার পরোটা করতে পারবেন।
দেখেন এই যে এত বড় চাপ দিলে অতিরিক্ত বড় হয়ে যাবে।
এই যে রুটি কিন্তু বের হয়ে যাচ্ছে। হুম হুম হুম
এ দেখেন এখন যদি আমরা এই দেখেন কিভাবে ফুলে গেছে, দেখছেন কত বড় হয়েছে।
রাইট,
এটা কিন্তু 10 ইঞ্চি বানাইতেছি ভাই, এত বড়টা যাদের না লাগে 9 ইঞ্চি নিতে পারেন, এটা তো আপনি ছোট করতে পারবেন।
10 ইঞ্চি। হুম হুম খামির যদি কম নেন তাহলে কিন্তু ছোট হয়ে যাবে।
দেখেন এটা ছোট করতে পারবেন ভাই। ভাই বেগুনটা আমাদের হয়ে গেছে, দেখেন আমরা একটু বেগুনটা আমরা কালার হলুদ মরিচ কম দিচ্ছি, বেগুনটা আমাদের করা হয়ে গেছে।
আচ্ছা, করা হয়ে গেছে।
আর এগুলো ইনভার্টার টেকনোলজি, নিজে নিজেই এই লাইটগুলো চালু হবে। এখানে কিন্তু একটা লাইট আছে, এই লাইটটা নিজে নিজে চালু হবে, নিজে নিজে বন্ধ হবে ভাই, সুন্দর সিস্টেম।
এই যে লাইটগুলা ইনভার্টার টেকনোলজি দেওয়া।
আমি এখন একটু ডিম ভাজি করে দেখাই ভাই।
ডিম ভাজবেন।
অনেকে বললো তো ভাই একটা খালি বেগুন ভাজি করে দেখাইলেন, বেগুন তো নর্মাল জিনিস, ডিম পুষ করবে, পরোটা করলে ডিম লাগে, রুটি করলে ডিম লাগে, তাদের জন্য দেখেন
হুম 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 অবশ্যই। মানে এখন দেখেন সকালবেলা যাদের রুটি বানাতে বা পরোটা বানাতে হুলস্থুল লেগে যায়, সময় লাগে, তারা কিন্তু অনায়াসে এই মাল্টি রুটি মেকার যদি থাকে, হ্যাঁ, এইখানে আবার ডিম ভাজি।
ভাই এই যে এখানে পরোটা ভাজলাম, এখানে ডিম ভাজি করবো। দেখেন দেখেন আপনারা একটু শুধু একটু দেখেন কত তাড়াতাড়ি এটা কাজটা করে।
হুম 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 রাইট।
দেখেন আমরা অল্প তেলে করতে পারি, কিন্তু সিরামিক কুকিং স্বাস্থ্যের জন্য ভালো।
হুম আচ্ছা,
আর সবচেয়ে বড় বিষয় কি জানেন, 2 বছরের প্রত্যেকটা রুটি মেকার 9 ইঞ্চি কিনলেও 2 বছর রিপ্লেস গ্যারান্টি, 10 ইঞ্চি কিনলেও 2 বছর রিপ্লেস গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি ভাই।
2 বছর রিপ্লেস গ্যারান্টি। আচ্ছা, 5 বছর ওয়ারেন্টি থাকবে।
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন দেখেন, দেখেন এটা কালারটা দেখেন, কালারটা দেখছেন ভাই, মাথা নষ্ট।
হুম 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 রাইট। আচ্ছা,
এখন যদি কেউ পরোটা খাইতে চান, আমি তাদের জন্য একটা পরোটা বানাবো
হ্যাঁ, একটা পরোটা এখন বানাবো। দেখেন এখানে কিন্তু ডিম অলরেডি হয়ে গেছে।
ভাই।
আজব একটা রুটি মেকার দেখেন।
এই দেখেন আমি তাদের জন্য পরোটা বানাইতেছি।
হুম হুম
যারা পরোটা খাইতে চান তাদের জন্য পরোটা, এটা রুটির মতো করার পর একটু তেল দিয়ে দিলেন, পরোটা হয়ে গেল। হ্যাঁ, মার্বেল করে সিরামিক কোটিং, গর্ত অনেক বড়, দেখেন কত সুন্দর দেখেন, ঠিক আছে, দুইটা কয়েল আছে।
আচ্ছা, এটার ভিতরটা কি মার্বেল করে? আচ্ছা, গর্ত কিন্তু আছে এবং উপরে নিচে দুইটা কয়েল কিন্তু আছে।
আপনারা খামিরটার মধ্যে খেয়াল করবেন, খামিরটা যখন করবে এরকম সফট রাখবেন, একটু সফট রাখলে কি সুবিধা হলে কি জানেন, আপনার রুটিটা সুন্দর হবে, ঠিক আছে, সুন্দর হবে, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম সুন্দর হবে। হুম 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 ভালো হবে, রাইট।
আপনারা খামিরটা সুন্দর করবেন তো আপনার ভালো হবে। আর একটু তেল মাখাই দিলে ভালো, দিয়ে এখানে বসাই দিব, দিয়ে আমরা একটু পরোটা করবো এটা।
হুম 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 ওকে, এখন পরোটা হচ্ছে। হুম আচ্ছা, মানে দেখেন 2-3টা চাপ দিলেই কিন্তু আপনার পরোটা রুটি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দিয়ে আমরা এখানে দেখেন আমরা দেখেন আপনারা চাইলে একটু ঘুরাই ঘুরাই চাপ দিবেন, এভাবে ঘুরাই ঘুরাই একটু চাপ দিতে পারেন।
হুম ওকে।
দেখেন যত বড় রুটি চান এত বড় রুটি করতে পারবেন।
হুম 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 হুম
এখন এটা একটু রাইখা দিব, একটু সিদ্ধ হোক, পরে আমরা তেল দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দেখেন ডিমটা কিন্তু হয়ে গেছে।
ডিমটা দেখেন ভাই, এটা অল্প তেলে খুব সুন্দর ভাই, মাথা নষ্ট ভাই।
রাইট। ও রে, আচ্ছা, তাহলে এটা হচ্ছে ডিডিসি একটা মাল্টি রুটি মেকার।
এটা একটা হলো 9 ইঞ্চি, একটা 10 ইঞ্চি
এইটা দিয়ে কিন্তু আপনার সব ধরনের ভাজাভাজি, রুটি, পরোটা আপনারা করতে পারবেন।
ভাই। এই দেখেন ফুল হয়ে গেছে, দেখছেন। এখন যদি আমরা পরোটা খাইতে চাই, পরোটাতে তেল লাগে, আমরা এই তেলটা একটু আমরা দিয়ে দিব।
হুম হুম
দেখেন এটা দেখেন কালার আসতেছে, এখন একটু তেল দিয়ে দিই।
আচ্ছা,
আমরা এখন এটাতে পরোটা বানাই নিতেছি। হ্যাঁ, আমরা এখন পরোটা করে নিতেছি।
হুম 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 হুম
দেখেন আমরা হোটেলে যে আমরা খাই না, সেম টু সেম এভাবে আমরা
ওকে। হুম মানে এত বড় রুটি বা এত বড় পরোটা আপনারা এটা দিয়ে বানাতে পারবেন।
ভাই সব করতে পারবেন। দেখেন একটু তার শুধু একটু দেখেন, দেখেন কিভাবে ফুলতেছে, দেখছেন এই ফুলতেছে, দেখছেন ফুলতেছে, দেখতেছেন।
ওকে। হুম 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 অটোমেটিক ফুলতেছে, রাইট। হুম
আপনারা আরো চাপ দেন, আরো তাড়াতাড়ি চতুর্দিক দেন, টুপির মতো ফুলে যাবে।
ফুলে যাবে।
যদি মনে করেন যে না এটা আরো কড়া কালার করতে চাই, এটা রাইখা দেন, একটু রাইখা দেই, দেখেন আরো সুন্দর করে কালার করতে পারবো, ফুলাইতে পারবো।
হুম। আচ্ছা আচ্ছা,
দুই দিক থেকে হিট পাই তখন, ঠিক আছে।
উপরে নিচে, উপরে নিচে দুই দিক থেকে হিট পাবে।
এই দেখেন আমাদের ডিমটা দেখছেন কিভাবে হয়ে গেছে, দেখছেন?
এই যে ডিম হয়ে গেছে। হুম
লাইনটা বন্ধ করে দিব, সুইচের অটোমেটিক ইনভার্টার সিস্টেম টেকনোলজি।
হুম। আচ্ছা।
এটা দেখেন এখানে ইন্ডিকেটর লাইটার আছে, এটাও ফুল হিট যখন হয় নিজে নিজে বন্ধ হয়, আবার নিজে নিজে চালু হয়।
হুম।
এটা কারেন্ট বিল যদি 150 টাকার বেশি আসে, 2 থেকে 3 ঘন্টা করে ব্যবহার করেন প্রতিদিন, ফেরত দিতে পারবেন।
নিজে নিজে চালু হয়ে যাবে। হ্যাঁ,
আমাদেরকে একটা অফার চলতেছে, 3 মাসের অফার।
মানে সকালবেলা যদি নাস্তার জন্য এটা ব্যবহার করি তাহলে 2-3 ঘন্টা ইউজ করার কোনো প্রয়োজন নেই।
দেখেন ভাই, ভাই 3 বেলা ইউজ করবো, আর প্রতিটা ফ্যামিলি 3 দেখেন কি কালারটা হয়েছে ভাইয়া।
আচ্ছা। হুম হুম হুম।
আমাদের কাজ শেষ, এটা একটু বন্ধ করে দেই।
এত সুন্দর পরোটা হয়। আচ্ছা
এখন আমরা প্রাইসটা বলবো, নিয়মটা বলে দিব।
আচ্ছা
যারা আমাদের দূরেতে দেখতেছেন, ঢাকা সিটির মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি দেই। আর ঢাকা সিটির বাইরে যারা নেবেন তাদেরকে বলবো আপনাদেরকে, আমাদেরকে যে প্রোডাক্টটা নেন, এই 10 ইঞ্চিটা নিলেও আমাদেরকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, আর এই 9 ইঞ্চি নিলেও 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ঢাকা সিটির মধ্যে। হুম। আচ্ছা আচ্ছা, 9 ইঞ্চির প্যাকেট হচ্ছে সাদা।
এটা আমরা এখন ডিসকাউন্ট প্রাইস বলতেছি, আগামী 3 মাসের জন্য এই প্রাইসটা থাকবে।
হুম, 3 মাসের জন্য।
এই 9 ইঞ্চি যারা নিবে, এটা 900 ওয়ার্ডের 118 মডেল, 9 ইঞ্চি মাল্টি মেকার।
হুম। আচ্ছা,
এটা হলো ডিটিসি কোম্পানি ইন্ডিয়ান একটা মাল্টি মেকার। মাল্টি মেকার দেখেন, সবজি ভাজি করতেছি, বেগুন ভাজি, মাছ ভাজি, পরোটা সব হবে একটার ভিতরে।
পরোটা সব করতে পারবে একটার মধ্যে।
এই যে এটারও সেম,
এইটারও সেম, এটা হচ্ছে 10 ইঞ্চি।
হ্যাঁ মার্বেল কুটিং, এটা হলো 10 ইঞ্চি 900 ওয়ার্ডের।
হুম হুম
তো 10 ইঞ্চি মাপটা কি, এই পাশ থেকে এই পাশ 10 ইঞ্চি।
হুম। 10 ইঞ্চি হবে
এটা 10 ইঞ্চির অফারের দাম থাকতেছে মাত্র 3800 টাকা।
মাত্র
বড় রুটি মেকার, ইলেকট্রিক রুটি মেকার 3800। আর যেটা হলো আমাদের এই ছোট 9 ইঞ্চি, এটা আমাদের কাছে অফারের দাম থাকতেছে মাত্র অনলি মাত্র 3500।
3800, 9 ইঞ্চি। হুম,
এই যে এখানেও দেখেন দুইটা সাইজ রাখছি, 9 ইঞ্চি পুরাটা সিরামিক কোটিং এর, একদম 3500।
3500 টাকায়। আচ্ছা দেখেন, এইটা হচ্ছে 9 ইঞ্চি আর এটা হচ্ছে 10 ইঞ্চি। এইটা 3500 টাকা,
9 ইঞ্চি 10 ইঞ্চি দাম হলো ইলেকট্রিক রুটি মেকার একদম হলো 3800।
3800 টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে 3 মাসের জন্য, একদম ফ্রি।
হুম, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
যার শুধু যারা অর্ডার করবেন অনলাইনে, যারা অনলাইনে নিতে চান ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন 200 অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া মাল দেই না।
হুম। আচ্ছা,
ভিডিওটা শুনবেন, ভালো লাগলে ফোন দিবেন।
আগে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখতে পারবে তো ভাই?
হ্যাঁ, আমাদের এই 4টা নম্বর হোয়াটসঅ্যাপে তো ভিডিও কল দিয়ে দেখবেন। অনেক কাছে টাকা নেওয়ার পর আর খবর থাকে না, তাদেরকে বলবো এরকম ধরা যারা খাইছেন, আমরা 3800 দিচ্ছি, আপনি 1500 পাইয়া লুবে পাইয়া টাকা 500 দিয়ে দিচ্ছেন, আর সারা জীবনে আমার ফোন ধরতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। না।
আমাদের ইউটিউবে শুধু বললে হবে শাকিল কুকারিজ, ফেসবুকে বললে দেখবেন একাধিক ভিডিও পাবেন, একাধিক নাম্বার, এই চারটাই, এই 4টা নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন, তারপরে বিকাশ করবেন 200 টাকা।
হুম, রাইট। আচ্ছা আচ্ছা, 200 টাকা শুধু।
আর বাকি টাকা হাতে মাল যাবে, গাড়ি ভাড়া কোনো দিতে হবে না।
হুম
বাকি বাদ বাকি টাকা বড়টা নিলে 3600 দিবেন, ছোটটা নিলে আর 3300 দিবেন।
হুম, 3300 দিবেন।
200 দেওয়ার পরে এই টাকাটা দিবেন,
আচ্ছা আচ্ছা, তাহলে সরাসরি আসবে কিভাবে ভাই?
একদম ডেলিভারি চার্জ ফ্রি। একদম বড়টা হলো 3800, ছোটটা হলো 3500।
হ্যাঁ, শাকিল কুকারিজ
শাকিল কুকারিজ দোকানের নাম, দোকান নাম্বার 54 আর 133।
54।
এই 4টা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, এটা বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ, এই তিনটা ছাড়া কোনো বিকাশ নাই পার্সোনাল।
হুম হুম হুম। আচ্ছা, আর
New Market city complex, Biswas Bilas, Dhaka New Market কাঁচা বাজারের পিছনে নিচতলা দুটা দোকানই,
নিচতলায় দুইটা দোকান, 54 নম্বর 133 নম্বর, চাইলে সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন।
সরাসরি দেখেও কিনতে পারেন।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও সেই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি ফ্রিতে আপনারা নিতে পারবেন।